Hello everyone, welcome back to my channel Payel Nag official. আমি এই ফার্স্ট বিয়ের পর এত দূর কোথাও ঘুরতে গেছিলাম, সবার জন্য একটা না একটা গিফট তো ডেফিনেটলি আমি আনবই। আর নিজের টাকায় কাউকে কিছু গিফট করা, নিজের পরিবারের লোককে কিছু গিফট করাটা বিশাল খুশির ব্যাপার, তোমরা সেটা সবাই নিশ্চয়ই জানো। তো আমি প্রচুর শপিং করেছি, সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমার ফ্যামিলির জন্য কী কী শপিং করেছি, নিজের জন্য কী কী শপিং করেছি, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই পুরো ব্যাগটার মধ্যে দেখতে পাচ্ছ, ব্যাগটা কত বড় সাইজ। এই পুরো ব্যাগটার মধ্যে কিন্তু আমি সব শপিংয়ের জিনিসগুলো ভরে এনেছি। প্রচুর টাকা স্পেন্ড হয়ে গেছে। শপিং করার পর বুঝে এসেছে বাবা এত টাকা স্পেন্ড করে ফেললাম, তাও আমি খুব খুশি যে সবার জন্য আমি কিছু না কিছু আনতে পেরেছি। এই যে তো সবার জন্য এর মধ্যে আছে আমার দুই মায়ের জিনিস, মানে দুই মা বলতে গেলে আমার নিজের, আমার মা আর আমার শাশুড়ি মায়ের দুজনের জন্য আমি সেম সোয়েটার এনেছি। ওখানে বলে সবাই যে ওখানে এইসব জিনিসের দাম কম, বাট টেকনিক্যালি আমি দেখলাম আমাদের এখানের থেকে ওখানে 100 থেকে 200 টাকা ডিফারেন্স, খুব বেশি ডিফারেন্স না। সবাই বলছে রিসেন্টলি যে একটা ওদের একটা ডিজাস্টার হলো, এত বড় ক্ষতি হলো, তার জন্য নাকি জিনিসের দাম আরও বেড়ে গেছে। যাই হোক, ওদেরও তো চলতে হবে। তো চলো তোমাদের এই জিনিসটা আগে দেখাই। এই যে জিনিসটা, তো এই বিউটিফুল পিঙ্ক কালারের সোয়েটারটা আমি মায়ের জন্য নিয়েছি। মা আর আমার শাশুড়ি দুজনেরই সেম কালারের সোয়েটারটা নিয়েছি। মায়েরটা খালি সাইজটা একটু বড় আর দুজনের প্রিন্টটা একটু ডিফারেন্ট। তো এটা যেহেতু এটা পুরো মায়ের জন্য নিয়েছি আমি। এইটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে দুটোই দেখতে পেলে একদম পুরো পিঙ্ক পিঙ্ক সেম সেম নিয়েছি দুটো জিনিসই। নেক্সট প্রীতম এই সোয়েটারটা কিনেছে। এটা এই যে হোয়াইটের মধ্যে এই সোয়েটারটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু এটা একটা প্রবলেম, দেখতে যতটা এটা ভালো কোয়ালিটি হোক না কেন ব্যাপারটা কিন্তু খুব জ্যালজ্যালে, খুবই পাতলা, মানে এটা জাস্ট ওপরে একটা শো, মানে কোনো গরম লাগবে না তোমাদের এটা পরে। দেখতে সুন্দর তাই নিয়েছি জাস্ট। নেক্সট আমি স্কার্ফটা নিয়েছি। এই এরকম একটা স্কার্ফের আমার অনেক দিনের খুব ইচ্ছা ছিল, এই যে কি সুন্দর জিন্স টপের সঙ্গে আমি ইজিলি এটাকে ক্যারি করতে পারবো। খুব ভালো লেগেছে আমার এটা, জানো গাইস। এই যে প্রিন্টটা এরকম কিছুটা। নেক্সট আমি আরেকটা জিনিস নিয়েছি, আমাকে প্রীতম হাজারবার মানা করছিল টুপি নেওয়ার জন্য, বাট আমার এই টুপিটা আমার এত পছন্দ হয়েছে যে আমি না নিয়ে থাকতেই পারছিলাম না। আমি জানি আমি যে টুপিটা নিয়েছি এখনও পর্যন্ত ও জানে না, আমি কিনে জাস্ট টুক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। দেখলে আমি ডেফিনেটলি আজকে বকা খাচ্ছি। তাও দেখো কত সুন্দর, সামনে এই ক্যাপ, পুরোটা ক্যাপ মতো, পিছনে এই এটা আছে, পমপমটা দেওয়া আছে। এটা দেখো আমি তোমাদের পরে দেখাচ্ছি, কি কিউট না টুপিটা, তোমরা বলো এই টুপিটা আমি না নিয়ে কি করে থাকতে পারতাম। আমার প্রাইসগুলো ভীষণ রিজনেবল, সেই জন্য আমি এই টুপি একটা নিয়েছি, এটা আমার বিশাল পছন্দ হয়েছে। নেক্সট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই কট সেটটা। এইটা অ্যাকচুয়ালি আমরা যার সঙ্গে গেছিলাম সে পরে গেছিলো, আমার দেখে এত পছন্দ হয়েছিল, আর মার্কেটে আমি এটাকে ঘুরে ঘুরে অনেক খুঁজে কিন্তু এই জিনিসটাকে নিয়েছি। তাও তোমাদেরকে দেখাচ্ছি। কালারটা একবার দেখো কত প্রিটি। আমি এমনি পিঙ্ক সব কিছু ভীষণ পছন্দ করি, তার মধ্যে এইটা জাস্ট দারুণ। তো এটা তোমাদেরকে একটু দেখাই। ওকে, তো এইটা হচ্ছে ওপরের টপটা। এটা আমি পরে যখন পরবো তোমাদের সঙ্গে অলরেডি ভিডিওটা মানে অবশ্যই শেয়ার করবো কেমন লাগছে আমাকে। এটা হচ্ছে ওপরের টপটা, আর তার সাথে সেম ম্যাচিং করা প্যান্ট। এটা পরে এত বেশি কুল লাগে, আমার দেখে এত পছন্দ হয়েছে যে আমি না নিয়ে থাকতেই পারিনি। এই যে কিউট না, খুব মানে খুবই কিউট এই ড্রেসটা, যার জন্য এটাও আমি নিয়েছি আমার নিজের জন্য। তো নেক্সট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই হ্যান্ড গ্লাভসটা। এই হ্যান্ড গ্লাভসটা খুবই সুন্দর, ভীষণ অ্যাফোর্ডেবল, আর আমার ড্রেসের সাথে একদম পারফেক্ট যাচ্ছিলো। আমি একটা মানে যে হোয়াইট কালারের যে পিঙ্ক কালারের যে জ্যাকেটটা কিনে মানে পরে পুরো এন্টায়ার ট্রিপটা ঘুরেছি, ওটার সঙ্গে পুরো পারফেক্ট যাচ্ছিলো। এই দেখো কত সুন্দর। আর এটা সব থেকে বেশি ভালো জিনিস, এটা পরে তোমরা ফোনও ইউজ করতে পারবে, যার জন্য নিয়েছি। এটা বিশাল অ্যাফোর্ডেবল, এটা আমার অনেক কমে আমি এটা পেয়েছি। এই দেখো কিউট না এই রেড জ্যাকেটটা। আমি যখন ট্রিপে যাই আমি না রেড কালারের জ্যাকেট আমার সাইজের পাইনি বলে আমার বিশাল মন খারাপ হয়েছিল। আর আমি যে গিয়ে এত অ্যাফোর্ডেবলের মধ্যে এই জ্যাকেটটা পেয়ে যাব আমি ভাবতেও পারিনি। বিশাল খুশি ছিলাম আমি এটা পাওয়ার পর। তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি জ্যাকেটটা। তো এটা তো টুপিটা, যেহেতু আমি সুন্দর করে এটাকে ছোট্ট করে প্যাক করে এনেছিলাম সেই জন্য ছোট্ট করে সব কিছু আর কি এ করেছি। এই যে টুপিটা, টুপিটা পরে কিছুটা আমাকে এরকম লাগবে। তো জ্যাকেটটা দেখাই তোমাদেরকে। তো আমার জ্যাকেটটা কিছুটা এরকম, বিশাল কিউট না কালারটা, ভীষণ পছন্দ হয়েছে। এটাও খুব অ্যাফোর্ডেবল প্রাইস, সেই জন্য আমি নিয়েছি, নালে নিতাম না। ওকে, তো নেক্সট আমি যেটা নিয়েছি সেটা দেখাবো এবার তোমাদেরকে। এই সেটটা নিয়েছিলাম, মানে আমি অনেকগুলো চাবি রিংস নিয়েছিলাম, যাদের জন্য আমি বড় কিছু নিতে পারিনি, কারণ সবার জন্য, সকলের জন্য তো আর বড় কিছু নেওয়াটা পসিবল না, তাই ছোটোখাটো কিছু টুকটাক গিফটসও এনেছিলাম। আচ্ছা, গুল্লুর জন্য কিন্তু আমি একটা বোন আর একটা টুপি এনেছিলাম, ওটা ভিডিওটা আমি অ্যাড করে দেবো, কারণ ও আগেই নিয়ে নিয়েছে যে ছোটো মা তুমি আমার জন্য কী এনেছো কী এনেছো, এত কিউট না, একদম দুষ্টু। তো এই চাবির রিংগুলো আমি আর কি অনেকগুলোই নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে লেখা আছে দেখো, এই যে এই চাবির রিংগুলো I love Sikkim বলে লেখা আছে। আর প্রীতম এইগুলো নিয়েছিল, এগুলো আর কি গাড়ির সামনে লাগায় সুন্দর করে, তো এইটাও কিনেছি। নেক্সট এই জ্যাকেটটা নিয়েছি হচ্ছে আমার বাবা, মানে আমার শ্বশুরের জন্য। তো এই যে বিউটিফুল ব্লু কালারের জ্যাকেট। বাবা অ্যাকচুয়ালি, বাবা বলো মা বলো ভীষণ কালারফুল পরতে পছন্দ করেন, তো তার জন্য এই একটু কালারফুলই জিনিস নিয়েছি। এখনও ওদেরকে আমি দিইনি, জানি না ওদের রিয়াকশানটা কেমন হবে, আমি খুব এক্সাইটেড দেখার জন্য। তো খুবই তাড়াতাড়ি দেবো একটু পরে ভিডিওটা বানানোর পর। তো এই হচ্ছে পুরো জিনিসটা। তারপর আমি নিয়েছি এই দুটো বিউটিফুল ছাতা, একটা হচ্ছে আমার মাসি শাশুড়ির জন্য আর একটা আমার নিজের জন্য। তো তোমাদেরকে দেখাই একটু, আমার ছাতাটা এত পছন্দ হয়েছে কি বলবো। দাঁড়াও ওয়েট আ মিনিট, কেমন ছাতাটা দারুণ না? আমার তো খুব ভালো লেগেছে। প্রিন্টটা দেখো কত সুন্দর, এখানে একবার, এটা তো আমার খুবই ভালো লেগেছে। এরকম একটা ছাতার আমার খুব ইচ্ছা ছিল, যার জন্য নিয়েছি। সো একদম সেম প্রিন্টটাই, ওটা তোমাদেরকে আর খুলে দেখালাম না, খালি কালারটা একটু ডিফারেন্স আছে। নেক্সট এইটা হচ্ছে প্রীতমের জ্যাকেট। প্রীতম অনেক খুঁজে জ্যাকেটটা পেয়েছে। ওর একটা হোয়াইট কালারের জ্যাকেটের ভীষণ শখ ছিল, তাই ভাবলাম যে ডেফিনেটলি যখন রিজনেবল প্রাইসে পাচ্ছ তাহলে কেন নেবে না। তো এই যে এটা হচ্ছে আমার মিস্টার হাজব্যান্ডের জ্যাকেট, খুব পছন্দ হয়েছে ওর নাকি জ্যাকেটটা, এটা প্রীতম নিয়েছে। ওকে, তো এইবার আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এইটা হচ্ছে আমার গোলুমলু মোটু ভাইয়ের জ্যাকেট। ও একটু, যেহেতু তোমরা ভিডিওতে দেখেছো প্রচুর হেলদি, ওর সাইজের কোনো কিছু পাওয়া খুব টাফ। আমি প্রায় 8-10টা দোকান ঘুরে দেন ওর জন্য এই জ্যাকেটটা কিনেছি। ওটা একটু এক্সপেন্সিভ পড়েছে আমার, কিন্তু আমার খুব মন থেকে খুশি যে ও একটা ভালো জ্যাকেট এবার পরবে আমার হাত, আমার নিজের দেওয়া। তো এটা একটু দেখাই তোমাদেরকে। এই দেখো, অনেক বড় সাইজ, তাই না? তো ওর জন্য একটু বড় সাইজে নিয়েছি। আমার এখনও টেনশন হচ্ছে যে ওর জিনিসটা হবে কি না, তো hope for the best. Last আমি কিনেছি, অ্যাকচুয়ালি প্রীতম কিনেছে এই বুদ্ধাটা। এটা ভীষণ পছন্দ হয়েছিল আমার, তো এই বুদ্ধাটা আমি কিনেছি, বাট এটা আমি বেডরুমে রেখেছি। আমাকে অনেকে বলেছিল যে বুদ্ধা নাকি বেডরুমে রাখতে নেই, তো তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কি বেডরুমে রাখলে আমার কি কোনো ক্ষতি হবে বা আমি কি ভুল করছি বেডরুমে রেখে, এটা আমার জানার আছে, তো ডেফিনেটলি আমাকে জানিও। বুদ্ধাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমার লাস্ট প্রোডাক্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে একদম ভুলো না। প্রচুরটা স্পেন্ড করে ফেলেছি, তোমরা বুঝতেই পারছো। তো ডেফিনেটলি এই ভিডিওটাকে প্রচুর প্রচুর লাইক করো, কমেন্ট করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। শপিং ব্লগগুলো, কোথায় ঘুরতে গেছিলাম না গেছিলাম ব্লগগুলো যদি না দেখে থাকো ডেফিনেটলি দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য bye bye, take care, love you all.